ফল নিয়ে আসছি, এই যে মাথায় বুলেট ভাই দেখেন, এই নিয়ে গেছি। হ্যাঁ, এই যে ডাক্তার দেখাইতে পারি নাই ভাই, ঘরে বন্দি ছিলাম।
এই এই এগুলো কি গণভবনের, গণভবন থেকে আসছে নাকি? এই কোথা থেকে? গণভবন থেকে দেখেন লুটপাট করে নিয়ে আসছে। এই এটা কোথায়? গণভবন, গণভবন। দেখে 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 কি নিয়ে আসছেন গণভবন থেকে?
গণভবন থেকে মাছ নিয়ে আসি আর এটা নিয়ে আসছি।
এটা নিয়ে আসছেন
গণভবন থেকে নিয়ে আসছে, এটা মাছের মাথা নিয়ে আসছে।
মাছের মাথায় পাইছি, মাথায় নিয়ে আইছি। যদি শেখ হাসিনার মাথা পাইতাম তাহলে শেখ হাসিনার মাথা নিয়ে আসতাম।
গণভবন থেকে এই একজন গাছ নিয়ে আসছে।
গণভবন থেকে, গণভবন থেকে,
গণভবন থেকে। আপনাকে আঁকিয়ে আইছে?
গণভবন থেকে আঁকিয়েছি।
গণভবন থেকে বিস্কুট নিয়ে আসছেন।
Biscuit biscuit.
এই গণভবন থেকে এই একজন মাছ নিয়ে আসছে। দেখে দেখে।
শেখ হাসিনা পালাইছে ভাই গণভবন থেকে।
মোদির বউয়ের মাছ।
আনছো?
আমি এগুলা আমাদের লালগড় থেকে, লালগড় থেকে যে যে ঘর থেকে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছিল পুলিশ বাহিনীদেরকে, যেখান থেকে যেখান থেকে বলা হয়েছে।
কি আখ নিয়ে আসছেন?
আখ নিয়ে আসছি,
আখ নিয়ে আসছে গণভবন থেকে। এই যে একজনে ফ্যান নিয়ে আসছেন, ফ্যান নিয়ে আসছেন, আখ নিয়ে আসছেন, বাদাম নিয়ে আসছেন।
বাদাম দিছে একজনে, এক ভাই দিল
গণভবনের বাদাম।
ভাইয়া দেশ স্বাধীন হয়েছে, ভাইয়া দেশ স্বাধীন হয়েছে। আমার ছোট ছেলে সাক্ষী, আমার ছোট ছেলে সাক্ষী।
আচ্ছা আচ্ছা, তারা
স্বাধীন বাংলাদেশ এদের জন্য রেখে গেলাম।
আমরা দেখিনি কখনো, আমার বাচ্চারা দেখলো যে বাংলাদেশ
স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে।
এই, কোথায় গেছিলেন
ভাই? গণভবন, এই যে গণভবনের পাশে, এই যে ভাই, এই যে ভাই
গণভবন থেকে চেয়ার নিয়ে আসছেন।
গণভবন,
হ্যাঁ, গণভবন, গণভবন থেকে কি আনেন? গণভবন থেকে কি আনছেন
ভাই? গণভবন থেকে ভাই খুনি হাসিনার ঘর থেকে নিয়ে আসি ভাই গনিমতের মাল। অবশেষে বাংলাদেশ
এই গণভবন থেকে নিয়ে আসছেন। এই গণভবন থেকে শাড়ি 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 শাড়ি
শাড়ি থুয়ে পালাইছে।
এই কি নিয়ে আসা হয়েছে গণভবন থেকে?
তার তার এইটা হচ্ছে বিজয়ের মিছিল।
গণভবন, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি। গণভবনের প্লেট দেখাই যান, দেখান।
দেখান দেখান গণভবনের, গণভবন থেকে কি আনে নাই? এই টিস্যু, টিস্যু পেপার টিস্যু
ভাই, ভাই গণভবনে গণভবনে প্রস্তাব করছে ভাই, কি শান্তি।
হ্যাঁ হ্যাঁ দেখান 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 দেখান। গণভবন থেকে ঝাড়ু নিয়ে আসছেন, গণভবন থেকে ঝাড়ু নিয়ে আসছেন।
জি জি জি, গণভবনের ঝাড়ু।
এই সারি সারি গণভবনের,
অনেক ঝাড়ু মারু সব।
গণভবন, গণভবনের এই যে গণভবনের ঝাড়ু নিয়ে আসছে, বক্স নিয়ে আসছে, লাগেজ নিয়ে আসছে গণভবন থেকে।
নিয়ে আসছে ঝাড়ু।
আমি বেগুন নিয়ে আসছে গণভবন থেকে।
এই গণভবন থেকে বেগুন নিয়ে আসছি, বুঝছেন? সব কিছু লুটপাট হয়ে যাচ্ছে গণভবনের, বেগুনও নিয়ে আসছি।
এমন শোচনীয় আসলে লজ্জাকর পরিণতি। এই যে প্লেট, সবই গণভবনের, যা কিছু আসতেছে সবই গণভবনেরই আসতেছেন। আমরা দেখতে পাচ্ছি গণভবন থেকে, এই দেখুন ব্যাগ, এই যে গণভবনের কবুতর,
পালাইছে,
মোদির বউ পালাইছে,
বউ পালাইছে,
শেখ হাসিনা পালাইছে।
দেশ থুয়া পালাইছে।
ভাই মালদার ভিতর থেকে আনছি কবুতরটা খুব কষ্ট করে।
কবুতর চেয়ার,
চেয়ার গণভবনের ভাই, গণভবনের চেয়ার, গণভবনের।
সবই গণভবন থেকে। কি শাড়ি, এটা শাড়ি নাকি?
শেখ হাসিনা শাড়ি, শেখ হাসিনা
শাড়ি নিয়ে আসছে গণভবন থেকে।
শাড়ি দেন মহরে শাড়ি, দেন মহরে শাড়ি,
শাড়ি ভাই, শেখ হাসিনা, শেখ হাসিনা শাড়ি।
আচ্ছা, গণভবন থেকে আঙ্কেল কি নিয়ে আসলেন?
এই যে বারোটা আনছি, এগারোটা মানুষের দিছি, একটা আমি লই আইছি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, একটা দিছি আমি। আমার
গণভবনের বালিশ,
এই সব ঠিক আছে ভাই। গণভবনের কচু
গণভবনের গণভবনের কলা গাছ, বই,
আপনার এই নিলামে উঠাবেন, নিলামে গণভবনের।
জ্যাকেট, যে যা পারছে গণভবনের। এটা কি গণভবন কাপ?
কাপ আছে, কাপ
কোথা থেকে, কোথা থেকে আনলেন?
এটা গণভবন থেকে আনছি।
গণভবন থেকে। এ ভাই, গণভবন, এটা কি কোথা থেকে আনছেন?
কেমন আছেন? গণভবন থেকে আসছি ভাই।
গণভবন থেকে ডিম নিয়ে আসছে, ডিম গণভবন, গাছ নিয়ে আসছেন গণভবন থেকে, ডাব নিয়ে আসছেন গণভবন থেকে।
ভাই গাছ নিয়ে আসছি, গাছ।
মরিচ আনছি, মরিচের দাম দিছে ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এত
থেকে দেখে আমাদের দিন ধরা খাওয়া এর দিন
আল্লাহ। তবে শাড়ি, শাড়ি, এই যে শাড়ি, আজকের এই দিনটা থেকে অনেক শিক্ষার আছে, যে শিক্ষা পরবর্তী যে কোনো শাসক আসবেন আমাদের, তারা যেন এখান থেকে একটি লার্নিং নিয়ে রাখেন, যাতে যে কোনো যে কোনো ধরনের অন্যায় অবিচার এবং স্বৈরাচারী নীতি অবলম্বন করতে যেন ভয় পায়। আমরা দেখতে পাইতে আসি। কোথা থেকে নিয়ে আসলেন?
ভাই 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 কিনে আনছি ভাই, কিনে আনছি।
এই যে ভাই, এই যে শেখ হাসিনা নেম প্লেট, এই যে নিয়ে আসছি ভাই।
কে?
এই যে ভাই দেশ স্বাধীন করে আসছি ইনশাল্লাহ, দেশ স্বাধীন হইছে, স্বৈরাচার পতন হইছে। এই যে গণভবনে ফল নিয়ে আসছি, এই যে মাথায় বুলেট ভাই দেখেন, এই নিয়ে গেছি। হ্যাঁ এই যে ডাক্তার দেখাইতে পারি নাই ভাই, ঘরে বন্দি ছিলাম এতদিন ভাই।
পালাইছে, পালাইছে রে, পালাইছে।
গণভবনের জন্য আবার কি?
ওয়ালাইকুম আসসালাম। তুমি আসছিলে নাকি গণভবনে? এই আমার ছাত্রীও আসছে গণভবনে হামলা করতে। কি আনছো তুমি?
আমি আর কি আনবো, আমি খেলার স্বাধীনতা পালন করার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আটা না চাল? গণভবনের আপনিও নিয়ে আসছেন? আপনার হাজবেন্ড নিয়ে আসছে? আচ্ছা, স্বামী স্ত্রী দুইজনই গণভবন ঘেরাও করছিল। দাম তিন হাজার টাকা বলতেছে। এই
তাহলে এক কাম করো, আমরা।
কিন্তু এই বিষয়টা আসলে একটু খারাপ লাগছে, কারণ আমরা ভিতরে যা কিছু আছে সব ধ্বংস করে দিচ্ছি, নিয়ে যাচ্ছি। এটা আমাদেরই সম্পদ ছিল, এটা একটা প্রধানমন্ত্রী ছিল না, উনি চলে গেছেন।